অবশেষে আমার বাড়ির প্রথম ধাপের কাজ হয়েই গেল। কি ভাবছেন, এটা কি কুড়ে ঘর বানাবো নাকি শুধু হেসে? কেমন বাড়ি বানাচ্ছি আমি, এখানে শুধু রান্না বান্না করে খাওয়াই যাবে নাকি থাকাও যাবে? বাড়ি সাজানোর জন্য কত কিছু আয়োজন। শ্বশুরের দালান বাড়ি থাকতেও নিচু জায়গাতে কেন আমরা এই বাড়ি করছি? মাথার মধ্যে তো একটা বুদ্ধি আছেই, যে বুদ্ধি খাটিয়ে আমরা এত সুন্দর বাড়ি তৈরি করছি। ধাপে ধাপে যত কাজ আগাচ্ছে তত যেন মনে খুশি লাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাঁশের ডিজাইন করাই যে বেড়াগুলো দেখছেন, এগুলো আমার বাড়ির চারিপাশে হবে। আর পলাশ যেগুলো ধরে আছে এটা কি হবে বলেন তো? অনেক আপুদের ধারণা আমি নাকি হেসেল ঘর বানাচ্ছি, সেখানে বসে রান্না বান্না করব, কিন্তু না, আসলে আমি শুধু একটা ঘর বা হেসেল এগুলো কিছুই করছি না। আমার স্বপ্নের বাড়ি, শখের একটা বাড়ি করছি যেখানে সব কিছু থাকবে। অনেক আপুরা আছে যারা টুকটাক ভেবে ফেলেছে আমি আসলে কি করতে যাচ্ছি, তবে এখনো অনেকে আছে যারা বুঝতেই পারে। এই যে মানুষগুলোকে দেখছেন তারা অনেক দূর থেকে এসেছে শুধু আমার স্বপ্নের শখের বাড়িটা তৈরি করতে। নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের ফুল ডিটেলস বলে দিব। আর কাজ যেহেতু আজকে প্রথম ধাপের কাজ শুরু হবে আমার, তাই একটু দেখতে গিয়েছিলাম কি কি হয়েছে, কারণ আরো অনেক জিনিস লাগবে। জীবনে যত দূর যাচ্ছি তত মানুষ চিনতে পারছি। বাড়ি করতে গিয়ে যে কত মানুষ চিনলাম, কেউ এড়িয়ে চলেছে, কেউ চুপি চুপি দেখছে, কেউ হিংসা করছে। এত কিছু দেখার পরেও সামনে আসতে পারছে না। যাই হোক, এসব কথা বাদ দিই, আমার ঘর রেডি হচ্ছে আর সাজানোর জন্য অনেক কিছু প্রয়োজন। করে গ্রামের দিকে মামাটাকে দেখলাম মাইকে বলছে কার এই পাখি লাগবে। আমার কাছে মনে হচ্ছে আমার গ্রামের বাড়িতে এই টিয়া পাখিগুলো রাখলে অনেক ভালো লাগবে। আমি 5-6টা টিয়া পাখি নিয়েছি, কোথায় কোথায় দিব ভাবছি। শুধু বাড়ি ঘরের যত্ন করলে হবে, সামনে যে ঈদ, এই জন্য আমি এক বক্স জিনিস অর্ডার করেছি যেখানে আছে আমার পছন্দের সবকিছু। আর এই গরমে সব থেকে পছন্দ হচ্ছে এই মিনি ফ্যানটা। এটা আমার অনেক কাজে লাগছে গ্রামে আসার পর থেকে। এর মধ্যে ঠান্ডা পানি দিয়ে একটা ঠান্ডা ফ্রেশ স্প্রে নিচ্ছি। এত সুন্দর এই ফ্যানটা, যত বেশি ঠান্ডা পানি দিবেন তত রিফ্রেশ লাগবে। আর এই সব কালারফুল লিপস্টিক গুলো আমার অনেক পছন্দ। আর এই সব সুন্দর সুন্দর প্রোডাক্ট আমি কোথা থেকে নিয়েছি জানেন? SHAN Gallery Facebook page থেকে। অনেক ধরনের চাইনিজ প্রোডাক্ট তাদের কাছে পাবেন, ব্যাগ, স্যান্ডেল, অর্নামেন্টস বিভিন্ন ধরনের। আমি সুন্দর একটা বক্স নিয়েছিলাম যার মধ্যে ফুল সেট ছিল। একটা আসলে আমার ননদের জন্য নিয়েছি। আর আমার শাশুড়ি গোলাপের স্মেল খুব পছন্দ করে, তাই তার জন্য এই গোলাপ পারফিউমটা। এটা দেখতে যেমন গোলাপের মতো, স্মেলটা আরো বেশি সুন্দর গোলাপের মতো। যাদের ডার্ক সার্কেল আছে তাদের জন্য, আর যারা বাইরে রোদে গরমে যাচ্ছেন তাদের জন্য সানব্লকটা। আমার সেই মিকি মাউস ব্রুশটা ভেঙে যাওয়াতে আমি আবারও অর্ডার করেছি। আমি হিজাব পরে থাকার কারণে সবসময় আমার মাথার চুল শুকাতেই চায়। সুন্দর মিনি হেয়ার ড্রায়ারটা নিয়েছি, এটা গ্রামের বাসাতে রেখে যাব, আমি আসলে ইউজ করবো। আমার নতুন ঘরে রাখলে কেমন হবে বলেন তো? নতুন ঘরে নতুন নতুন জিনিস। তেমন একটা মেকআপ না করলেও টুকটাক আইশ্যাডো আমি দিয়ে থাকি চোখে, যার জন্য এই সুন্দর বইয়ের মতো আইশ্যাডো প্যালেটটা নিয়েছি। এটার কালারগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। সবগুলো শান গ্যালারি ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন, ডেসক্রিপশনে অবশ্যই পেজ মেনশন করা থাকবে। সব খুশির মধ্যে আমার গ্রামের বাড়ি তৈরি হওয়ার খুশি অন্যরকম। এই যে সুন্দর সুন্দর টিয়া পাখিগুলো দেখছেন, এগুলো গ্রামে বিক্রি করছিল। আমার বাসার আশেপাশে যেহেতু অনেকগুলো গাছ, তাই গাছে এক একটা করে দিয়ে দিব এই টিয়া পাখিগুলো। বাইরে বের হয়ে দেখলাম অলরেডি আমাদের যে খুঁটিগুলো আছে এগুলো লাগানো হয়ে গিয়েছে, চালটা উঠানো হবে। এই চালটা ঘরের নাকি হেসেলের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, দেখি কে বলতে পারে এটা কিসের চাল। পলাশ সাথে আমার শ্বশুর অনেক কষ্ট করে যাচ্ছে, দিন রাত পরিশ্রম করে এই জায়গাটা ঠিক করছে। এই চালটা এত বেশি ভারী ছিল, গ্রামের অনেক মানুষ হেল্প করেছে। আমার চাচা শ্বশুর তো অনেকক্ষণ ছিল। সবাই এত বেশি হেল্প না করলে এই চালটা উঠানো খুবই কষ্ট হয়ে যেত। প্রথমবার চেষ্টা করার পরে পারা যায়নি, আবারও এটা চেষ্টা করতে হবে, কারণ মানুষ কম ছিল। পরে সবাই মিলে এসে, মানে আরো অনেক মানুষ এসে তারপরে আমার এই চালটা তুলে দিয়েছে। বৃষ্টি হওয়ার কারণে ভেতরে পানি হয়ে গিয়েছিল, যার কারণে মাটি লেগে গিয়েছে। নিজের ঘর বলে কথা, তাই মাটিগুলো ছাড়িয়ে নিচ্ছে। কি যে মায়া! এই যে মায়ার জিনিস, এই মায়াটা আমাদের ঘরের প্রতি হয়েছে, সেটা একেবারেই অন্যরকম, যেটা হয়তো বা কোনো কিছু দিয়ে বোঝানো যাবে না। আমার বাড়ির পাশে কিন্তু সুন্দর একটা খাল, মানে লেকের মতো হবে। আমার বাড়িতে যারা যারা আসবেন কোথায় বসতে দিব জানেন? সেই জায়গাও আমি তৈরি করে নিচ্ছি। আর এই যে আমার দাদি শাশুড়ি, সে আমার সাথে বসে বসে ঘর তোলা দেখছিল। ফাইনালি আলহামদুলিল্লাহ, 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 অবশেষে চাল তুলতে সবাই সফল হয়েছে। অনেক কষ্টের পরে, অনেক কষ্টের পরে সবাই মিলে চালটা তুলতে পেরেছে। তবে কাজ কিন্তু এখানে শেষ না, আরো অনেক কাজ বাকি আছে। আবারও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।